নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, এবার থেকে তোমরা নিজেরাই তোমাদের চ্যানেলে 1000 Subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমরা খুব সহজে পূরণ করতে পারবে। আর ইউটিউবের উপর তোমাদেরকে ভরসা করতে হবে না। কখনো ইউটিউব কখন ইউটিউব তোমাদের ভিডিওতে ইমপ্রেশন দেবে, তারপর ভিউজ আসবে, সে তার আর চিন্তা করতে হবে না। এবার থেকে তোমরা একদিনেই 1000 Subscriber কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে। আর 10 দিনের মধ্যে 10,000 Subscriber তোমরা খুব সহজে কমপ্লিট করতে পারবে। ধরো তোমরা তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের দরকার, তাহলে তোমাদের চিন্তা ভাবনা কী রাখতে হবে? 10,000 Subscriber চিন্তা ভাবনা রাখতে হবে। সেই হিসাবে তোমাদেরকে কাজ করতে হবে। যদি তোমরা 10,000-এর চিন্তা ভাবনা করে কাজ করো, তাহলে কিন্তু 1000 Subscriber কমপ্লিট করা খুবই ইজি ব্যাপার হয়ে যাবে। ঠিক আছে, খুব কম সময়ে কিন্তু তোমরা 1000 Subscriber কমপ্লিট করে ফেলতে পারবে। দেখো, মানে যদি টার্গেট বেশি রাখো তাহলে কিন্তু ইউটিউব এর যে দেওয়া যে ক্রাইটেরিয়া 1000 Subscriber, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর শর্ট চ্যানেল গেলে 10 মিলিয়ন ভিউজ, সেটা কিন্তু খুব সহজে কমপ্লিট হয়। দেখো, 1000 Subscriber পূরণ করে ফেলেছো অনেকেই, ঠিক আছে, কিন্তু সবাই তোমরা ভাবো যে কবে তোমাদের চ্যানেলে 1 লাখ Subscriber হবে। 1 লাখ Subscriber হলে, পূরণ হলেই তবে কিন্তু তোমরা সিলভার প্লে বাটনটা পাবে। তো এবার থেকে তোমরা নিজেরাই তোমাদের চ্যানেলে Subscriber বাড়াতে পারবে। ঠিক আছে, আজকে এই ভিডিওতে আমি সঠিক পদ্ধতিগুলো বলে দেবো, যেগুলো মেনে যদি তোমরা কাজ করো তোমরা খুব সহজে তোমাদের চ্যানেলে Subscriber ভরিয়ে ফেলতে পারবে। তো ইউটিউবে 2025-এ অনেক নতুন নতুন আপডেট লঞ্চ হয়েছে, তার মাধ্যমে তোমরা তোমাদের চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, ঠিক আছে, সফলতা হতে পারবে। তো তাই বলছি ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা কেউ মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরাও তোমাদের চ্যানেলের Subscriber, ওয়াচ টাইম সমস্তটা ভিউজ সমস্তটা কমপ্লিট করতে পারবে। তাই আমি ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। দেখো, তোমাদের চ্যানেলে যদি Subscriber আনতে চাও তাহলে সবার আগে তোমাদেরকে কি করতে হবে না, তোমাদের যে ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেই সব ভিডিওতে ভিউজটাকে আনতে হবে। ঠিক আছে, সেই ভিউজ যদি ভিউজ যে টার্গেটটা নিয়ে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু খুব সহজে তোমাদের চ্যানেলে 1000 Subscriber, 4000 ঘন্টা ওয়াচ টাইম সমস্তটা কিন্তু ইজিভাবে কমপ্লিট হবে। ঠিক আছে, তো এই জিনিসটাকে তোমাদের মাথায় রাখতে হবে। যদি মাথায় রেখে তোমরা কাজ করো, তো আমি এখান থেকে yt studio অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন করার পর ড্যাশবোর্ডটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে।
তো এখান থেকে দেখো তোমরা যা ভিডিওগুলো, যেসব কন্টেন্টের যেসব ভিডিওগুলো আপলোড করেছো, এখান থেকে পরপর পরপর ভিডিওগুলো তোমরা দেখতে হবে। তো আমি এখান থেকে শর্ট বাই করে মোস্ট ভিউড যদি করি তাহলে তোমরা দেখতে হবে যে আমার ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আসে, আমার ভিডিওগুলো র্যাঙ্কে চলে, ঠিক আছে, প্রায় এক নম্বর র্যাঙ্কে চলছে। দেখো এইসব ভিডিওগুলো কিন্তু পারফর্ম ভালো করছে, কারণ ভিডিওতে যদি ভিউজ আসে তবে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। দেখো এই 947টা আমি ভিউজ পেয়েছি, ভিউজে আমি 8খানা subscriber পেয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে এই ভিডিওটা যদি ওপেন করি, 879টা আমি ভিউজ পেয়েছি, 1 নম্বর র্যাঙ্কে ভিডিওটা চলছে। তা দেখো এই ভিডিওতে 48 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, 9খানা subscriber পেয়েছি একটা ভিডিও থেকে, ঠিক আছে। কিন্তু বেশি ভিউজ কিন্তু আসেনি, 879টা ভিউজে কিন্তু আমি 9টা subscriber পেয়েছি। এই ভিডিওতে যখন আরও বেশি ভিউজ হবে তখন কিন্তু subscriber টাও বাড়তে থাকবে, ঠিক আছে। subscriber বাড়বে, ওয়াচ টাইম দেখো একটা ভিডিও থেকে আমি ওয়াচ টাইম কত পেয়েছি, 48 ঘন্টা ওয়াচ টাইম আমি পেয়ে গেছি, ঠিক আছে। যত ভিউজ বাড়বে ওয়াচ টাইম বাড়বে, subscriber ও সব বাড়বে। তা কিভাবে তোমরা কাজ করবে, তোমাদেরকে কেমন ভিডিও বানাতে হবে, এই জিনিসগুলো আগে মাথায় নিতে হবে। যে উল্টোপাল্টা ভিডিও দিলেই তো আর তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে অ্যানালিটিক্সে জাস্ট ক্লিক করতে হবে। অ্যানালিটিক্সে ক্লিক করার পর তোমরা এখানে অপশান দেখতে হবে ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে। তো তার নিচে গেলে তোমরা দেখতে পাবে টপ কন্টেন্ট, ঠিক আছে। তো এখান থেকে যদি তোমরা টপ কন্টেন্টে চলে যাও, টপ কন্টেন্টে যাওয়ার পর এখানে দেখো তোমরা লাস্ট 28 দিনে যেসব ভিডিওগুলোতে তোমাদের বেশি ভিউজ এসেছে সেই সব ভিডিওগুলো কিন্তু এই টপ কন্টেন্ট শো করবে, ঠিক আছে। তো তোমাদেরকে কি করতে হবে, ইউটিউব কি বলে না, ইউটিউব বলে এই লাস্ট 28 দিনে যে 10টা ভিডিও দেখাচ্ছে সেই ভিডিওতে যেসব ভিডিওতে বেশি ভিউজ এসছে তো সেই ভিডিওগুলো তোমরা আবার নতুন করে রিপ্রেজেন্ট করো, ঠিক আছে। তো তোমরা এখান থেকে প্রতিদিন পারলে একটা করে নেবে, নিয়ে আবার নতুনভাবে ভিডিও বানাবে, বানিয়ে তোমরা আবার আপলোড করবে নতুনভাবে। তো তোমরা এইভাবে করলে দেখবে তোমাদের ধরো একটা ভিডিওতে যদি 50টা ভিউজ এসে থাকে, সেই ভিডিওটা দেখবে আবার যখন তোমরা নতুনভাবে বানিয়ে করবে সেটাতে আরও বেশি ভিউজ চলে আসবে। তো এই জিনিসগুলো, এই ট্রিক্সগুলো তোমরা কাজে লাগাবে। তারপরে আমি দেখো আমি এই ট্রেন্ডস অপশানে চলে যাচ্ছি। ট্রেন্ডস অপশানে যাওয়ার পর এই এখানে দেখিয়েছে সার্চ, ঠিক আছে, এই সার্চ বার আছে, তারপরে টপ সার্চ আছে। তো সার্চ বারে গিয়ে ধরো তোমরা কোনো তোমাদের নিজে থেকে একটা ভিডিও বানাতে ইচ্ছা হয়েছে যে এই ভিডিওটা বানাবো, তো তোমাদেরকে যে টপিকটা নিয়ে তোমরা ভেবেছো সেই টপিকটা আগে এখানে লিখে সার্চ করতে হবে যে এই টপিকের ভিডিওটা কেমন চলতে পারে, ঠিক আছে। যখন তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করবে তো তোমাদেরকে এখানে দেখিয়ে দেবে সে টাইটেলটা হাই ভলিউমে না মিডিয়াম না লো। তো যদি তোমাদের হাই ভলিউমে সেই টাইটেলটা হয়ে থাকে তো অবশ্যই তোমরা সেরকম ভিডিও বানাতে পারো, সেই ভিডিওতে ভিউজ তোমরা বেশি পাবে। আর যদি সেটা না করো তো এই টপ সার্চে এখানে অ্যারো দেখতে পাবে, জাস্ট এখানে ক্লিক করলে তোমরা এখানে তোমাদের ক্যাটাগরি হিসাবে তোমাদের এখানে কিন্তু দেখাবে। এই যে কতগুলো টাইটেল দেখাচ্ছে আমার, তা তোমাদেরও দেখাবে, তোমাদের যার যার আলাদা আলাদা ক্যাটাগরি হতে পারে, আলাদা টপিক হতে পারে। তো তোমরা এই যে আমার যেমন দেখাচ্ছে new YouTube channel setting, important setting for YouTube channel, তারপরে new YouTube channel analytics, gaming channel all setting, ঠিক আছে, অ্যাবাউট ইউটিউব চ্যানেল মনিটাইজেশন। আমার যে দেখাচ্ছে আমাকে বলছে যে এরকম ধরনের এইরকম টপিকের আমাকে ভিডিও বানাতে বলছে। আমার অডিয়েন্সরা এরকম ধরনের টপিকস ইউটিউবে বেশি পরিমাণে সার্চ করছে। তো আমাকে কি করতে হবে না, এরকম ধরনের ভিডিওটা বানাতে হবে। যদি এরকম ধরনের আমি ভিডিও বানাই, আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। ভিউজ আসা শুরু হয়ে যাবে মানে চ্যানেলে subscriber বাড়া, তারপর ওয়াচ টাইমটা বাড়া, সমস্তটাই কিন্তু বাড়বে। তো এই জিনিসগুলো ফলো করতে হবে, ফলো করে তোমাদেরকে কাজ করতে হবে। এই টপিকের উপর ভিডিও বানাতে হবে, নিজেদের ইচ্ছা মতো বানালে হবে না। তারপরে দেখো এখানে রিসেন্ট ভিডিও, জাস্ট এই অ্যারোতে ক্লিক করলে এখানে দেখো অনেক ক্রিয়েটরের ভিডিও তোমরা দেখতে পাবে, যেসব ভিডিওগুলো অলরেডি ভাইরাল হয়ে আছে। তোমরা এই ভিডিওগুলো দেখবে, আইডিয়া পেয়ে যাবে, বেটার আইডিয়া পাবে, এইরকম ধরনের ভিডিও তোমরা বানাতে পারবে, ঠিক আছে। যদি তোমাদের আমার যেমন দেখাচ্ছে আমার ক্যাটাগরি হিসেবে, তোমাদের ক্যাটাগরি হিসেবে তোমাদের আলাদা আলাদা দেখাবে, তোমরা সেম ভিডিও বানাতে পারো ভিডিওটা দেখে নিয়ে। যদি তোমরা এরকম করো তাহলে দেখবে তোমাদের যে ভিডিওতে আগে ভিউজ আসতো তার থেকে অনেক বেশি ভিউজ আসছে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই জিনিসগুলো ফলো করে, এই ছোটো ছোটো জিনিসগুলো ফলো করে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু কোনো ব্যাপার না, তোমাদের ইজিভাবে তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম আর তোমাদের 1000 Subscriber খুব সহজে কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। তো এই জিনিসগুলো ফলো করো, ফলো করে কাজ করো, দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করে গেছে। ইউটিউবে দেওয়া যে ক্রাইটেরিয়া, লং চ্যানেলের ক্ষেত্রে 1000 Subscriber 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 Subscriber 10 মিলিয়ন ভিউজ খুব সহজে কমপ্লিট করে ইউটিউব থেকে তোমরা আর্নিং শুরু করে দেবে। এই ছোট ছোট জিনিসগুলোকে তোমাদেরকে ফলো করতে হবে, ফলো করে কাজ করতে হবে। তারপর তোমরা এখান থেকে এই ব্রেকআউট ভিডিও তোমরা দেখতে পাবে, এই জিনিসগুলো ফলো করবে। তারপর দেখো এই যে ভিডিও যে থাম্বনেলগুলো বানিয়েছে, এই থাম্বনেলগুলোকে তোমাদেরকেও এরকম দেখে নিয়ে আইডিয়া করে তোমাদেরকেও বেটার বানাতে হবে। এই যেরকম বানানো আছে তার থেকেও বেটার করতে হবে, যাতে অডিয়েন্সরা বেশি পরিমাণে ভিডিওতে ক্লিক করে, ঠিক আছে। এই ছোট ছোট জিনিসগুলো দেখে যদি তোমরা কাজ করো, অবশ্যই তোমাদের চ্যানেলের ক্রাইটেরিয়াগুলো খুব সহজে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে। তো আশা করবো বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।